وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
তাওরাতে রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেটে ফেলার পর মুসলমান হওয়ার ঘটনা। এক ইহুদি এক ইহুদি পণ্ডিত তাওরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেটে ফেলার ঘটনা। কাসাসুল আম্বিয়া, তরজমে উর্দু খুলাসাতুল আম্বিয়া, দুইশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় বর্ণিত। ওসমান হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের লাভের সংবাদ প্রচারিত হওয়ার পর কুরাইশগণ যখন তার প্রতি অত্যাচার আরম্ভ করলো, নবীজির প্রতি অত্যাচার আরম্ভ করলো, তখন মদিনার শিক্ষিত ইহুদিগণ প্রত্যেকেই যথারীতি তৌরাত কিতাব অধ্যয়ন করত। একদিন এক ইহুদি পণ্ডিত তৌরাত পাঠকালে তাতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামোল্লেখ দেখে খুবই রাগান্বিত হলো এবং একখানা কাঁচি দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেটে ফেলল। নাউজুবিল্লাহ। পরদিন সে পুনরায় তাওরাত পাঠকালে ওই স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখতে পেল। আল্লাহ। সে আবার সে আবার কাঁচি দিয়ে তার নাম কেটে ফেলল। তৃতীয় দিনও সে তাওরাত পাঠকালে যথাস্থানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখতে পেয়ে উহা কাটিয়া দিয়ে উহা কাটি উহা কাঁচি দিয়ে কাটতে উদ্যত হলো। এমন সময় শুনতে পেলেন কে যেন তাকে বজ্র গম্ভীর কণ্ঠে বলে উঠল, হে পণ্ডিত, তুই যদি সহস্রবারও আমার হাবিবের নাম কেটে ফেলিস, তবু তা কিতাব হতে দূর করতে পারবি না। এরূপ বাণী শ্রবণ করায় ইহুদি অত্যন্ত আতঙ্কিত হলো এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য নবী বুঝতে পেরে তার নিকট উপস্থিত হয়ে তখন ইসলাম ধর্ম গ্রহণ করলো। সুবহানাল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।